HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসির আর কয়দিন আছে? আজকে হচ্ছে 12 তারিখ, 12ই মে। তোমাদের এইচএসসির প্রথম পরীক্ষা হবে 26শে জুন, সেটা হচ্ছে বাংলা পরীক্ষার মাধ্যমে তোমাদের এইচএসসি পরীক্ষাটা শুরু হবে। তো তুমি যদি দেখো আজকে থেকে প্রায় 45 দিন বা 44 দিন টাইম আছে, ঠিক আছে? এরপর ধরো বাংলা প্রথম পত্র, এটার আগের 3 দিন তুমি বাংলা প্রথম পত্র পড়ার জন্য রেখে দিবা, তাই তো? এর আগের 3 ডেজ তুমি বাংলা প্রথম পত্র পড়ার জন্য রেখে দিবা। তাহলে তুমি যদি চিন্তা করো তোমার কাছে টোটাল কয়দিন আছে? ধরো 40 দিন আছে। এই 40 দিনে তোমার কয়টা সাবজেক্ট? পিসিএমবি, বাংলা, ইংলিশ, 6 দুগুণে 12 আর আইসিটি, টোটাল 13টা সাবজেক্ট। তো তুমি পার সাবজেক্টে 3 দিন করে টাইম পাচ্ছ। ফিজিক্সে 6 দিন, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, তাই তো? তার মানে পার সাবজেক্টে 3 দিন করে টাইম পাচ্ছ। এখন এই ভিডিওটা স্পেশালি হায়ার ম্যাথসের জন্য, কারণ হায়ার ম্যাথসে সিলেবাসটা অনেক বড় আর অনেকেরই দুর্বলতা থাকে, অনেকেরই দুর্বলতা থাকে। তো হায়ার ম্যাথসের প্রিপারেশনটা তুমি কেমনে নিবা? তো হায়ার ম্যাথসের জন্য আমাদের সামনের যেই 44 দিন আছে সেখান থেকে আমরা 7 দিন বরাদ্দ করে নিলাম, একদিন বেশি নিলাম, ওই যে একদিন বাকি ছিল এক্সট্রা, সেই 7 দিন আমি নিলাম হায়ার ম্যাথসের জন্য। তো এই 7 দিনে তুমি কিভাবে হায়ার ম্যাথসের একটা 200-তে 200 পাইতে পারো, এরকম প্রিপারেশন নিতে পারো, সেটা আমি আজকের ভিডিওতে তোমাকে এক্সপ্লেন করবো, বেশি লম্বা করবো না। তো তোমার প্রিপারেশন যেরকমই হোক, তোমার প্রিপারেশন যেরকমই হোক, তুমি কি করবা, ইউটিউবে চলে যাবা। ইউটিউবে ম্যাথ অ্যান্ড সায়েন্স নার্স লিখে সার্চ দিবা, one shot class for HSC, তুমি এই প্লেলিস্টটায় ঢুকে যাবা। হ্যাঁ, তো 12টা শর্ট সিলেবাসের চ্যাপ্টারের জন্য টোটাল 12টা ক্লাস দেওয়া আছে। ওকে, তো এই 12টা ক্লাসে তোমার এইচএসসিতে যা কিছু আসতে পারে সব কিছু আমি পড়াই দিছি। এই ক্লাসগুলোর বাইরের কোনো টপিক বোর্ড পরীক্ষায় আসবে না। অ্যান্ড ধরতে পারো যে 95% অঙ্ক এই ক্লাসগুলা থেকেই আসবে, আর বাকি যে অঙ্কগুলো এগুলার বাইরে থেকে আসছে ওগুলা কি হবে, টাইপ আমি পড়াই দিচ্ছি, হয়তো একটু ডেটা চেঞ্জ করে বা একটু মেকআপ করে দিবে, ঠিক আছে? তো তুমি যদি দেখো, ধরো ম্যাট্রিক্স ও নির্ণায়ক পড়বা, ঠিক আছে, এই 4 ঘন্টার ক্লাস করলে ম্যাট্রিক্স ও নির্ণায়ক থেকে মানে এমন কোনো কিছু নাই যেটা তুমি পারবা না। তুমি চাইলে ক্লাসের স্লাইডটাও দেখে নিতে পারবে। আচ্ছা, তো ক্লাসটা করলা, তারপর কি করবা, ক্লাসে সিকিউ এমসিকিউ দুইটাই কভার হয়ে গেছে। এরপর তুমি এমসিকিউ প্র্যাকটিস করার জন্য কি করবা, জাস্ট ডেসক্রিপশনে চলে যাবা। ডেসক্রিপশনে দেখো এমসিকিউ কম্প্যাক্ট সাজেশন। ওকে, ক্লাসটা কয় ঘন্টার? 4 ঘন্টার। এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ সাজেশন দেওয়া আছে। তুমি যদি ম্যাট্রিক্স ও নির্ণায়কেরটা যাও, জাস্ট প্র্যাকটিস করবা। এখানে যে কয়টা এমসিকিউ আছে এগুলো তুমি অলরেডি পারো, তুমি প্র্যাকটিস করবা। টোটাল কয়টা আছে দেখো, খুব বেশি থাকার কথা না, 60-70টা। কয়টা আছে টোটাল? 65টা। তো এই 65টা এমসিকিউ প্র্যাকটিস করতে তোমার 30 মিনিট লাগবে, ধরলাম 1 ঘন্টাই লাগলো, ঠিক আছে? তোমার প্রিপারেশন 100% কমপ্লিট। এখন আমি একটু সাজিয়ে দিই যে 7 দিন যে নিবা, এই 7 দিন কিভাবে প্রিপারেশনটা নিবা, কোন দিন কোন চ্যাপ্টারটা আমি তোমাদের দেখাই। আমি এখানে খুব সুন্দর করে সিরিয়ালেই সাজিয়ে দিছি। তো প্রথম দিন তুমি কি করবা? ম্যাট্রিক্স ও নির্ণায়ক আর জটিল সংখ্যা, এই দুইটা চ্যাপ্টার তুমি প্রথম দিন করবা। ধরো তুমি সকালে ম্যাট্রিক্স ও নির্ণায়ক শুরু করলা, সকাল 8টা বাজে, এই ক্লাসটা শেষ করবা। দুপুর 2টা 3টা বা বিকালের আগে তোমার এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে, এই ভিডিওটা দেখা শেষ হবে। তারপর আধা ঘন্টায় বা 1 ঘন্টায় তুমি ওই এমসিকিউগুলো প্র্যাকটিস করে ফেলবে। তার মানে সন্ধ্যার আগে তোমার এই চ্যাপ্টারটা শেষ। সন্ধ্যার ঠিক পরপর জটিল সংখ্যাটা শুরু করবা, 3 ঘন্টা লাগবে, এটার এমসিকিউ শেষ করতে আধা ঘন্টা লাগবে। ডান। তাহলে আমার ডে ওয়ানে কি আমি এই দুইটা চ্যাপ্টার শেষ করে ফেললাম, ম্যাট্রিক্স ও নির্ণায়ক, জটিল সংখ্যা। এবার আমাদের ডে টুতে আমাদের কি কি আছে? আমি সিরিয়ালে সুন্দর করেই সাজাইছি। ডে টুতে হচ্ছে বহুপদী, সরল রেখা, এই দুটো চ্যাপ্টার শেষ করবা, ঠিক আছে? তো বহুপদীটা সকালে শেষ করে, মানে তিনটা পার্টে ভাগ করবা, সকাল, বিকাল আর দুপুর, তারপরে হচ্ছে সন্ধ্যা আর রাত, ঠিক আছে? তিনটা ইকুয়াল পার্ট, সকাল, বিকাল, দুপুর, সন্ধ্যা আর রাত। বিকালে খেলাধুলা বা বাইরে ঘোরাঘুরি আপাতত অফ দাও, আপাতত অফ দাও, স্পেশালি যাদের প্রিপারেশন একটু বাজে। তো বহুপদী আর সরল রেখা, তুমি বহুপদী কি সকালেই শেষ করে দিবা, সরল রেখা একটু বড়, সো এটার জন্য তুমি এই দুইটা অংশ নিয়ে শেষ করে দিবা, ঠিক আছে? দুপুর, বিকাল আর সন্ধ্যা। তাহলে দ্বিতীয় দিন গেল। হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের থার্ড ডে। থার্ড ডেতে হচ্ছে আমাদের বৃত্ত আর কনিক। তো বৃত্ত চ্যাপ্টারটা ছোট, তুমি বৃত্তটা সকালে শেষ করে দিলা, কনিকটা কি করলা দুপুর, বিকাল আর রাত, এই সিরিয়ালেই পড়বা, যেটা সবচেয়ে বেস্ট সিরিয়াল আছে সেটাই কিন্তু সাজায় দেওয়া আছে, ঠিক আছে? তারপরের দিন আমাদের 3 দিন কিন্তু শেষ। 4 নাম্বার দিন, 4 নাম্বার দিনে কি ত্রিকোণমিতি, বিপরীত ত্রিকোণমিতি আর নর্মাল ত্রিকোণমিতি, ঠিক আছে? ছোট ছোট ক্লাস, 4 ঘন্টার আর 2.5 ঘন্টার ক্লাস। সো ওই দিনটায় শেষ করে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এবার চলো 5 নাম্বার দিন। 5 নাম্বার দিনে তুমি কি করবা? শুধু অন্তরীকরণ। অন্তরীকরণ বেশ বড় একটা চ্যাপ্টার, আমাদের যে অন্তরীকরণ আছে এটা শেষ করবা, 5 ঘন্টার উপর একটা ক্লাস, ঠিক আছে? বুঝছো? এটা হচ্ছে 5 নাম্বার দিন। যদিও 5 নাম্বার দিন পুরাটা লাগবে না, তারপরেও তুমি 5 নাম্বার দিনে খালি অন্তরীকরণই ধরে রাখলা। এখন আগের কোনো চ্যাপ্টার যদি শেষ তখনও না হয়, 5 নাম্বার দিনে সেটা তুমি কি করবা? কাভার আপ করবা, বুঝছো? সো 5 দিনে যাতে এই পর্যন্ত শেষ হয়, কোনোভাবেই 5 দিনের বেশি লাগাবা না। এবার 6 নাম্বার দিন, 6 নাম্বার দিনে তুমি সকাল আর দুপুর মিলায়ে ইন্টিগ্রেশন শেষ করে ফেলবা।
ঠিক আছে? সকাল আর দুপুর মিলে ইন্টিগ্রেশন শেষ করবা। রাতে তুমি কি করবা? স্থিতিবিদ্যা স্টার্ট করবা, স্থিতিবিদ্যা স্টার্ট করবা। স্থিতিবিদ্যা চ্যাপ্টার 8.1 এটা অ্যাটলিস্ট শেষ করবা 6 নাম্বার দিন, পারলে 8.2, ঠিক আছে? বাকি যতটুকু থাকলো স্থিতিবিদ্যা আর গতিবিদ্যা, সেটা কি 7 নাম্বার দিনে তুমি কাভার করে ফেললা, ডান। ঠিক আছে? একদম 200-তে 200 প্রিপারেশন হয়ে যাবে। এখন কেউ যদি আরও মজবুত প্রিপারেশন নিতে চাও বা কেউ যদি ক্যালকুলেটর হ্যাক্স এই সিরিজটা না দেখো, তাহলে আমার কিন্তু যথেষ্ট টাইম দিচ্ছি একটা চ্যাপ্টার শেষ করার জন্য। সো প্রত্যেকটা চ্যাপ্টার শেষে, সবগুলা চ্যাপ্টারে যদিও নাই, তুমি কি করবা, ইউটিউবে চলে যাবা, তারপর ক্যালকুলেটর হ্যাক্স এই যেখানটায় চলে যাবা। টোটাল 6টা চ্যাপ্টার বা 7টা চ্যাপ্টারের ক্যালকুলেটর হ্যাক্স আছে। সো এগুলা ধরো 40 মিনিটের এক একটা ভিডিও, বড় ভিডিও, কারণ EX, CW, ES plus সবগুলা দিয়ে দেখাইছি, তুমি তো যে কোনো একটা দিয়ে দেখবা, সবগুলা ডিউরেশন দেখবা 1/3 হয়ে গেছে, 1/3 হয়ে গেছে। সো এটা ধরো 1.5 ঘন্টার একটা ভিডিও দেখাচ্ছে, এটা 40 মিনিটের একটা ভিডিও। সো ম্যাট্রিক্স ও নির্ণায়ক যখন শেষ হবে, তুমি এইটার ক্যালকুলেটর হ্যাক্সটা দেখে নিবা 40 মিনিটে। তুমি যদি আরও পোক্তা প্রিপারেশন, একদম শক্তপোক্ত প্রিপারেশন নিতে চাও, তারপর জটিল সংখ্যা, ঠিক আছে, এটা 30 মিনিট লাগবে, বুঝছো? তাহলে এমসিকিউ সিকিউ তো গেলই, তুমি কি করতে পারবা, এমসিকিউগুলো ঠাস ঠাস অ্যান্সার করতে পারবা, জাস্ট ক্যালকুলেটর দিয়ে সমাধান করতে পারবা, ঠিক আছে? তো এই হচ্ছে, তুমি যদি এই ভিডিওগুলোও দেখো, যারা ক্যালকুলেটরে মানে যারা এমসিকিউতে একটু দুর্বল বা এমসিকিউতে তাড়াতাড়ি করতে চাও, এটা দেখা মাস্ট। তোমার কিন্তু 7 দিনের বেশি লাগবে না, তুমি যেমনিই দাও না কেন, এগুলো যদি দেখো তাহলেও লাগবে না। সো এগুলোও মাস্ট দেখবা। তো এই 7 দিন তুমি আমাকে 7টা দিন দাও, তোমার এইচএসসিতে ম্যাথ পরীক্ষায় 200-তে 200 পাওয়ার মতো প্রিপারেশন হয়ে যাবে। এখন ভাগ্যক্রমে যদি 2-1 নাম্বার ভুলও করো, হ্যাঁ ইজিলি তুমি এখন যেই লেভেলেই থাকো না কেন, যেই লেভেলেই থাকো না কেন, 95+ অর্থাৎ 190 পাওয়া সম্ভব, যেই লেভেলেই থাকো না কেন, জাস্ট আমার কথাটা বিশ্বাস করো, তুমি 95+ মার্কস পাইতে পারবা, ঠিক আছে? 7 দিন, 7 দিন এইচএসসি পরীক্ষার পরে দেখা হবে।